এই পৃথিবীতে তুমি আসলা, পৃথিবীতে হাজারো উপকরণ, হাজারো চাকচিক্য তোমাকে আল্লাহ তাআলা থেকে হয়তো দূরে রাখার চেষ্টা করবে। তোমার পরিবার, তোমার সমাজ, তোমার অর্থনীতি, তোমার কাজকর্ম, তোমার বাড়ি, তোমার কর্ম, হাজারো জিনিস আছে যা তোমাকে দূরে রাখবে। কিন্তু মনে রাখিও, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। কে বড়? কাজ হোক, দোকান হোক, বাড়ি হোক, কর্ম হোক, মনে রাখিও সবচেয়ে বড় বলুন তিনি কে? কাজ বড় না আল্লাহ বড়? আর আমাদের কাছে কাজ বেশি বড় হয়ে গেছে, কাজ এত বড় হয়ে গেছে যে এখন আল্লাহর নাম শুনলে নামাজের সময়ও আমরা দিতে পারি না। কথা বলেন। বহু ব্যক্তি আছে এক কিলো দূর থেকে নামাজের জামাত ধরার জন্য উজু করে হাঁপায়া হাঁপায়া মসজিদে এসে নামাজের জামাত ধরার চেষ্টা করে। আবার কিছু ব্যক্তি আছে মসজিদের সামনে চার দোকান, পায়ের উপরে পা উঠায়া সমানে চা খায়, আর দুনিয়ার যত অকথাস, কুকথাস, অশ্লীলাস সব গল্প গুজব করে। মুমিন ওই ব্যক্তির সামনেই মসজিদ, তার সামনে দিয়ে মুসল্লি দৌড়ে দিয়ে যায়, কিন্তু এর মধ্যে কোনো অনুশোচনা নাই। এমন ব্যক্তি আছে না নাই? অথচ আল্লাহ পাক মুমিনদের কানে প্রথম পৃথিবীতে আসার পরে আজান এবং একামতের দ্বারা আল্লাহ পাক সব বনি আদমের কানে, সব মুমিনদের কানে, মুমিনদের সন্তানদের কানে আল্লাহ পাক আজান এবং একামত শুনিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন, কি করেন নাই? কাজী পৃথিবীতে আসার পরে প্রথম আমাদের কানে যে আওয়াজ দেওয়া হয়েছে, মুমিন মনে রাখিও আল্লাহু আকবার, সবচেয়ে বড় বলুন তিনি কে? তোমার কাজকর্ম দুনিয়ার হাজারো ব্যস্ততার চাইতে মুমিন মনে রাখিও আল্লাহ সবচেয়ে বড়। কাজী সাহাবা কেরাম আজান হওয়ার পরে দুনিয়ার সব কাজ রেখে তারা মসজিদে যাইতেন। কোথায় যাইতেন? তারপর আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের গুরুত্ব বোঝানোর জন্য জুমার দিনের মর্যাদা দিতে গিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরার মধ্যে আল্লাহ তাআলা স্বতন্ত্র একটি সূরায় নাজিল করেছেন, সূরাতুল জুমা। সূরাতুল এই জুমাতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদার গণেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, আযান হওয়ার পরে আল্লাহর জিকিরমুখী নামাজমুখী তোমরা অগ্রগামী হও, ওয়াজারুল বাই, বেচা বিক্রি বন্ধ করে দিয়ে মসজিদে চলে যাও। আল্লাহু আকবার বলে। কার কথা? যালিকুম খায়রুল লাকুম, এতে তোমাদের জন্য কি পরিমাণ কল্যাণ, তোমাদের জন্য কি পরিমাণ উপকার, তোমাদের জন্য কি পরিমাণ লাভ। ইন কুনতুম তা'লামুন, হাই হাই মুমিন, যদি তোমরা বুঝতে, যদি তোমরা জানতে। কার কথা? তাহলে শুধু জুমার দিনের নামাজই ফরজ, অন্য দিনের নামাজ ফরজ না? জুমার দিনের ফজরের নামাজ ফরজ না? সবই ফরজ। তারপর আল্লাহ পাক যেহেতু জুমার নামাজটা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ পাক স্বতন্ত্র জুমার জন্য মুমিনদেরকে আবার বিশেষভাবে তাকিদ দিয়েছেন, শোনো মুমিনেরা, খবরদার, জুমার আজান হলে কেউ বেচা বিক্রি করিও না, যত দ্রুত পারো মসজিদে চলে যাও। কার কথা? ঠিক আল্লাহ পাক এই আশহারুল হুরুম চারটি মাসের মর্যাদার ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, গুনাহ তো সর্বাবস্থায় হারাম, গুনাহ তো সব সময় গুনাহ, কিন্তু বিশেষভাবে মুমিনেরা এই চারটি মাসে খুব সাবধান থাকবা। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, বিশেষভাবে এই চার মাসে তোমাদের কেউ যেন নিজের প্রতি জুলুম না করে। নিজের প্রতি জুলুম, জুলুম করার অর্থই হচ্ছে গুনাহ যেন না করে, গুনাহ যেন। সেজন্য আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কার কথা? কুল, আল্লাহ পাক নবীকে বলছেন, নবী আপনি আমার বান্দাদেরকে জানায় দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এ মুমিনেরা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যারা নিজের প্রতি জুলুম করেছো, যারা অন্যায় করেছো, যারা গুনাহ করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। জীবনের বহু সময় আমরা নামাজ পড়ি নাই, জীবনের বহু সময় আমরা বহু গুনাহ করেছি। কোনো আলেমের বক্তব্য শোনায়, কোনো আল্লাহওয়ালার কথায় যদি আপনার দিল পরিবর্তন হয়, যদি আপনার বুঝে আস, হায় আমি আগে বুঝি নাই, হায় আমার নামাজ পড়া উচিত, হায় আমার ভালো হওয়া উচিত, হায় আমি জান্নাতে যেতে চাই, কিন্তু পেছনের দিকে তাকালে আপনার সাহস হয় না যে আমি তো জীবনে বহু গুনাহ করছি, অন্যায় করেছি, মিথ্যা বলেছি, মানুষকে অত্যাচার করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হাজারো মিথ্যা কথা বলেছি, আমার কি হবে? আমি এখন ভালো হলে কি কোনো কাজ হবে? আমার তো অতীতের বিশাল একটা অংশ পাপের মধ্যে নিমজ্জিত ছিল। হাই, এখন আমি নামাজ পড়লে কি আর আমার কোনো লাভ আছে? আমি কি আর জান্নাতে যেতে পারবো? আমার জীবন তো বরবাদ। আল্লাহ পাক বলছেন না, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক হচ্ছেন পরম ক্ষমাশীল এবং দয়াবান মেহেরবান। কথা বলে ঠিক কি না? কাজী মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক যে মাসগুলোকে হরুমের মাস, সম্মানিত মাস বানিয়ে দিয়েছেন, এই মাসে কি গুনাহ করা যাবে? এমনিতেই গুনাহ করা যাবে না, সদা অবস্থা গুনাহ মুক্ত থাকতে হবে। আমি গুনাহ করার অর্থ হলো ইসলাম ঠকে নাই, আল্লাহ ঠকে নাই, আমি নিজে ঠকেছি, ঠিক কি না? মনে করুন বিদ্যুতের তারে কোথাও লিক আছে, আর মোদী সাহেব হুজুর বললেন যে সবাই সুইচ দেওয়ার সময় সাবধান, এখানে কিন্তু তারের লিক আছে, হাত দিলে কিন্তু শর্ট করবে। এখন কেউ যদি বাহাদুরি দেখায়া যদি হাত দেয়, আমার যা হয় হোক দিলাম হাত, আমার সাহস কম নাকি? কারেন্টের কোনো ক্ষতি আছে? কারেন্টের কোনো সমস্যা হবে? কার সমস্যা হবে? কাজে আপনি গুনাহ করলে ফেরেশতাদের কোনো ক্ষতি নাই, আল্লাহর কোনো ক্ষতি নেই, ইসলামের কোনো ক্ষতি নাই, ক্ষতিটা আপনার, ক্ষতি কার? আবার আপনি যদি আল্লাহর জন্য ইবাদত করেন, এটাও আপনার, আপনার ইবাদত দ্বারা আল্লাহর কোনো লাভ নেই। আল্লাহর কোনো লাভ আছে? আমরা নামাজ পড়লে আল্লাহর কোনো সময় হয়ে গেছে। মুআজ্জাজ হাজিরিন, কাজে আমরা গুনাহ করব না। গুনাহ করলে ক্ষতি কার? আর আমল করলে লাভ কার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিন যদি ফজরের সময় উঠে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে, আল্লাহ পাক এ ব্যক্তির প্রতি এত খুশি হন, আল্লাহ পাকের কাছে আসমান জমিন ওমা ফিহা, এর মধ্যে যত দৌলাত আছে, স্বর্ণ আছে, রূপ আছে, সম্পদ আছে, সব কিছুর চাইতে আল্লাহর কাছে মুমিনের ফজরের দুই রাকাত সুন্নতের দাম অনেক অনেক গুণ বেশি ভারী। তার মানে হলো আপনি যদি ফজরের সময় উঠে দুই রাকাত ফজরের সুন্নাত পড়তে পারেন, কেমন যেন সাত আসমান চাইতে, আসমান জমিনের চাইতে, এর মধ্যে যত দৌলাত আছে এই সব কিছুর চাইতে দামি দৌলাত আপনি হাতের মধ্যে নিতে পারলেন। আর ফজরের সুন্নাত না পারার অর্থই হলো এই গোটা সৃষ্টি জগৎ হাতের মুঠোয় আসার পরেও আপনি কেমন যেন ধরতে পারলেন না, নিতে পারলেন না। কাজে নামাজ পড়লে লাভটা কার, না পড়লে ক্ষতি কার? সুন্নত পড়লেই যদি এত দাম হয়, এত নেকি হয়, ফরজ পড়লে তার চেয়ে কম না বেশি? কাজী যারা নিজের ভালো নিজে বোঝেন, নিজের ভালো বোঝেন এমন কে আছে? পাগলও তো নিজের ভালো বোঝে, ঠিক কি না? শিশুও তো নিজের ভালো বোঝে। শিশুর কাছ থেকে একটা চকলেট নিবেন, সহজে দিতে দিবে? সে কান্না করবে, কারণ ও নিজের ভালো বোঝে না, এটা আমার খাবার, এটা দেওয়া যাবে না, ঠিক কি না? শিশুকে যদি মা বাবার কোল থেকে নিতে চান, আপনি অপরিচিত ব্যক্তি, দেখবেন কান্না করে দিবে, আসতে চাবে না। তাহলে ও ওর ন্যূনতম নিজের ভালো নিজে বোঝে কি বোঝে না?
কোথায় জমি কিনলে লাভ বেশি হবে, কোন ব্যবসা করলে বেনিফিট বেশি আসবে, মুনাফা বেশি আসবে, আমরা এগুলো বুঝি। কিন্তু কোথায় আমাদের কল্যাণ, কোথায় অকল্যাণ, আসল মুনাফা কোথায়, আমরা এটা বোঝার চেষ্টা করি না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে নিজের ভালো বুঝে, আল্লাহ পাক আমাদেরকে পরিবর্তন হওয়ার, আল্লাহ পাক আমাদেরকে নামাজের ব্যাপারে যত্ন নেওয়ার তৌফিক, সুযোগ আল্লাহ আমাদের সকলকেই ভিক্ষা দান করুন, বলে আমিন।